আজকে আমরা রিড করতে যাচ্ছি একটা নতুন গল্প। সেই গল্পটির নাম হলো guess her name. আজকের এই গল্পে আমরা বিভিন্ন ধরনের ইংরেজি শব্দের অর্থ পাব এবং ইংরেজি বাক্যের অর্থগুলো ভালোভাবে বুঝিয়ে বলা হবে এবং গল্পের মধ্যে যে একটা পরিস্থিতি আছে, কাহানি আছে, সেগুলোও জানতে পারবো। তো দেখতে থাকুন আজকের নতুন একটা ছোট্ট গল্প, guess her name. Once an ascetic saw an enormous lotus flower and thought of inspecting it. Once, একবার, an ascetic, এক তপস্বী, সো দেখিয়েছিল, কি দেখিয়েছিল? An enormous lotus, একটা বিশাল পদ্ম, ফ্লাওয়ার ফুল, and thought of inspecting it, এবং চিন্তা করেছিল সেটাকে পরিদর্শন করবে, মানে দেখবে ভালো করে। He found a baby girl inside the lotus flower. He found, সে পেয়েছিল, a baby girl, একটা বাচ্চা মেয়ে, inside the lotus flower, সেই পদ্ম ফুলের ভেতরে সেই বাচ্চাটিকে পেয়েছিল, বাচ্চা মেয়েটিকে পেয়েছিল। The ascetic adopted her and over the years she grew up into a beautiful girl. The ascetic adopted her, কি সেই তপস্বী এই যে পদ্ম ফুলের ভেতরে যে বাচ্চাটাকে পেয়েছিল, মেয়ে বাচ্চাটাকে, সেটাকে কি করেছিল? তার মেয়ে হিসেবে গ্রহণ করেছিল, দত্তক নিয়েছিল। অ্যান্ড ওভার the years, এবং বছরের পর বছর ধরে, she grew up into a beautiful girl, সেই মেয়েটি, ছোট্ট বাচ্চা মেয়েটি কি হয়েছিল? বড় হয়েছিল ধীরে ধীরে, বছর পর বছর ধরে একটা সুন্দর মেয়েতে পরিণত হয়েছিল। And rumors of her beauty spread everywhere and reached even the king. And এবং রিউমার্স, গুজব, অফ হার বিউটি, তার যে সুন্দরতার বিষয়ে অনেক গুজব কি হয়েছিল? স্প্রেড মানে চতুর্দিকে ছড়িয়ে ফিরেছিল, ছড়িয়ে পড়েছিল, এভরিওয়্যার অ্যান্ড রিচড, এবং সেটা পৌঁছেছিল কোথায়? ইভেন the king, সেটা রাজার কাছেও পৌঁছেছিল। The king came to the ascetic and asked for her hand in marriage. The king came to the ascetic, রাজা তার কাছে এসছিলেন, সেই তপস্বীর কাছে এসছিলেন এবং and asked for her hand in marriage, তার কাছে খুঁজতে এসেছিলেন যে কার হাত, সেই মেয়েটির হাত, কিসের জন্য? বিবাহের জন্য। মানে রাজা বিবাহ করতে ইচ্ছুক হয়েছিলেন সেই মেয়েটিকে। The ascetic replied, I can bless this marriage if you guess her name. সেই তপস্বী তখন তাকে উত্তর দিয়েছিলেন, the ascetic replied, I can bless this marriage, এই যে বিবাহ করতে এসছেন এবং এই বিবাহে আমি অনুমতি দেব এবং আশীর্বাদ দেব কি, if you guess, যদি আপনি অনুমান করতে পারেন, হার নেম, এই যে মেয়েটি, সেই মেয়েটির নামটা যদি অনুমান করে বলতে পারেন তাহলে আমি বিবাহে সম্মত এবং এতে আশীর্বাদ দেব। The king kept wondering about the girl's name for several days. The king kept wondering, কি ভাবতেছিলেন রাজা, ভাবতেছিলেন অ্যাবাউট the girl's name, সেই মেয়েটার কি নাম হতে পারে সেটা নিয়ে অনেক দিন ধরে ভাবতেছিলেন। For several days, girl met the king, মানে রাজার সাথে সেই মেয়েটি দেখা করেছিল। ওয়ান ডে, একদিন, and gave him a hint, এবং তাকে একটা কি দিয়েছিল, ইঙ্গিত দিয়েছিল। But he still couldn't guess, কিন্তু, বাট মানে কিন্তু, he still তখনও কি করতে পারে নাই, গ্যাস মানে অনুমান করতে পারে নাই। Many years passed when the king was about to give up. Many years passed মানে অনেক বছর চলে গিয়েছিল। রাজা তখন কি প্রায় এই যে বিবাহের কথা প্রায় ছেড়ে দিতে চেয়েছিল। The girl met the king one day and gave him a hint, but he still couldn't guess. The girl met the king মানে সেই মেয়েটি কি করেছিল, রাজার সাথে দেখা করেছিল। ওয়ান ডে, একদিন, অ্যান্ড গেভ হিম, তাকে দিয়েছিল কি, এ হিন্ট, একটা ইঙ্গিত, বাট কিন্তু, হি মানে রাজা, স্টিল কুডন্ট গ্যাস মানে সেই ইঙ্গিতটা ধরতে পারে নাই এবং অনুমানও করতে পারে নাই সেটার উত্তর কি হবে। মেনি ইয়ার্স পাস্ট, অনেক বছর চলে গিয়েছিল। Many years passed when the king was about to give up.
He sang poetry to the girl that talked about dilemma. When, যখন, the king was about to give up, প্রায় রাজা কি ছেড়ে দিচ্ছিলেন, মানে ছেড়ে দিচ্ছিলেন বিবাহের জন্য। হ্যাঁ, বিবাহ যে করতে যাচ্ছেন সেটা তিনি প্রায় উত্তর দিতে না পারায় তিনি সেটা ছেড়ে দিয়েছিলেন, চিন্তা করা আর কি, বিবাহ করার চিন্তা করা তিনি ছেড়ে দিয়েছিলেন। হি স্যাং পোয়েট্রি, তিনি এও করেছিলেন কি, কবিতা একটা গেয়েছিলেন, টু the girl, সেই মেয়েটার কাছে, that talked about dilemma, সেটা কি বলছিল, তার যে দ্বিধা, তিনি বিয়ে করবেন না করবেন না সেটা নিয়ে যে দ্বিধা, কারণ তিনি উত্তর দিতে পারছেন না। এবং সেই মেয়েটির বাবা তপস্বী একটা কন্ডিশন করে দিয়েছিল যে তার মেয়েকে যদি বিয়ে করতে হয় প্রথমে তার মেয়ের নামটা অনুমান করে বলতে হবে, কিন্তু উনি তো অনেক বছর ধরে চিন্তা করেও সেই মেয়েটির নামটাই অনুমান করতে পারেন নাই। সেই নিয়ে দ্বিধা, তিনি সেই নিয়ে একটা কবিতা সেই মেয়েটার কাছে গেয়েছিলেন। তখন কী হয়েছিল? And the girl said, "Oh king, you just recited a poem that means my name." এবং কি, the girl said, সে মেয়েটি বলেছিল, ওহ কিং, ও রাজা, you just recited a poem, আপনি মানে কবিতা আবৃত্তি করেছিলেন, that means, এটা মানে হলো my name, সে কবিতাটার মানেই হলো আমার নাম। The king finally guessed the girl's name. তারপরে অবশেষে কি, সেই রাজা যে মেয়েটার নাম সেটা অনুমান করতে পেরেছিলেন। He went to the ascetic and confidently said, তিনি সেই তপস্বীর কাছে কনফিডেন্টলি গিয়েছিলেন, আত্মবিশ্বাসের সাথে গিয়েছিলেন এবং বলেছিলেন, Her name is Asanka. তার নাম কি? আশঙ্কা। The ascetic agreed for their marriage. এরপরে কি হয়েছিল? সেই তপস্বী তাদের বিবাহে সম্মত হয়েছিলেন। অ্যাগ্রিড মানে সম্মত হয়েছিলেন। কিসের জন্য? তাদের বিবাহে। এবং পরে তাদের বিবাহ হয়েছিল। আজকের এই যে রিডিং পড়লাম, এর মধ্যে কোন চরিত্রটা সবচাইতে ভালো লাগে সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের যে এই রিডিং, এই যে গল্প রিড করলাম, সেটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন। আজকে এই পর্যন্ত, বাই বাই।